বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ভিডিও ক্লিপ দেখার পরে সকলের কাছে সবটা পরিষ্কার হয়ে যায়। আরণ্যক পরিবারের সকলে বুঝতে পারে আসল অপরাধী রোশনাই নয়, বরং আসল অপরাধী সুরঙ্গমা। রোশনাইয়ের শুভাকাঙ্ক্ষী সকলেই সুরঙ্গমাকে কথা শোনায়, কেউই ছাড়ে না, এমনকি মিনিও সুরঙ্গমাকে ছাড়ে না। মিনি বলে, আমি বলেছিলাম না আমার রোশনাই নির্দোষ, এই নাচুনি সারাদিন ধেই ধেই করে নাচ করবে আর মিথ্যে কথা বলে বেড়াবে। এটা শুনে সুরঙ্গমা ভীষণ রেগে যায়। সুরঙ্গমা মিনির ওপরে চিৎকার করে। গরিমার বাবা বলেন, সত্যি তোমার লজ্জা নেই তাই না? আসলে কি তোমার লজ্জা নেই? না, তুমি আমাকে হসপিটালে বলেছিলে তুমি রোশনাইয়ের পায়ে শেকল পরাবে, এইভাবে এই মিথ্যের আশ্রয় নিয়ে তুমি মেয়েটার জীবন শেষ করতে চেয়েছিলে, ওকে বরবাদ করতে চেয়েছিলে। আরণ্যকের জেঠুমনি বলেন, আমি বলেছিলাম না আমার রোশনের ওপর ভরসা আছে, আর সেই ভরসাটা অমূলক নয়। ছোটু বলে, আমি জানতাম রোশনাই কখনো কোনো অন্যায় করতে পারে না, রোশনাইয়ের প্রতি আমার সবসময় বিশ্বাস ছিল। মহিলা পুলিশ বলেন, আমরা আরণ্যক চ্যাটার্জিকে কথা দিয়েছিলাম অপরাধী যেই হোক না কেন তাকে আমরা উপযুক্ত শাস্তি দেব, তাই এইবার আসল অপরাধীকে শাস্তি দেওয়ার পালা। সুরঙ্গমা বলে, আপনি কি বলতে চাইছেন? হ্যাঁ, কি বলতে চাইছেন? আমাকে অ্যারেস্ট করবেন? ভুলে যাবেন না আমার মেয়ে হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে। আরণ্যক বলে, আর সেটা আপনার জন্য, আপনার কারণেই আজ আপনার মেয়ের এই অবস্থা। সুরঙ্গমা আরণ্যকের উপর চিৎকার করে। আরণ্যকের দাদু বলেন, একদম ঠিক, বাদশা যা বলেছে ঠিক বলেছে, তোমার জন্যই তো আজ তোমার মেয়ের এই অবস্থা। তুমি তো রোশনাইকে পুড়িয়ে মারতে চেয়েছিলে তাই না? যখন সেটা পারোনি তখন রোশনাই জেলে যাওয়ার ব্যবস্থা করেছিলে। রোশনাইকে যারা ভালোবাসেন, যারা বিশ্বাস করেন, সকলের গলার জোর বেড়ে গেছে। সকলে এখন রোশনাইয়ের হয়ে কথা বলতে দুইবার ভাবছেন না। সকলে এখন সুরঙ্গমাকে ধমক দিচ্ছেন, চিৎকার করছেন। অন্যদিকে আরণ্যক মনে মনে ভাবতে থাকে, রোশনাই তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আবার আমার মাথাটাকে উঁচু করে দিলে। এক মুহূর্তের জন্য আমি যদি তোমাকে ভুল বুঝে থাকি তুমি আমাকে ক্ষমা করে দিও রোশনাই, আমাকে ক্ষমা করে দিও। পুলিশ অফিসার সুরঙ্গমাকে ওখান থেকে নিয়ে যেতে চাইলেই পিছন থেকে রোশনাই বলে, অফিসার দাঁড়ান, আমি মানছি মাসি একটা অন্যায় করেছে বা ভুল করেছে, কিন্তু মাসির প্রতি আমার কোনো অভিযোগ নেই। অফিসার বলেন, আপনি যদি আপনার মাসিকে জেলে পাঠাতে না চান তবু এই কেস হবে, আমরা সরকারবাদী মামলা করব। রোশনাই বলে, প্লিজ অফিসার এমনটা করবেন না, মাসি আমার মায়ের রক্তকে অস্বীকার করলো, এটা তো সত্যি, আমার মায়ের রক্তই আমার মাসির শরীরে আছে, আর তাছাড়া মাসির মেয়ে এখন হসপিটালে ভর্তি, গরিমা দিদি এমনিতেই ট্রমাটাইজড হয়ে আছে, আর এখন যদি জানতে পারে তার মা জেলে, গরিমা দিদি মানসিকভাবে আরও ভেঙে পড়বে, হয়তোবা সে সুস্থই হবে না। তাছাড়া গরিমা দিদির অপারেশন, এমন একটা কঠিন সময়ে গরিমা দিদির মায়ের তার পাশে থাকার প্রয়োজন আছে। অফিসার, আমি আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, মাসিকে অ্যারেস্ট করবেন না। প্রয়োজনে আমি এই সবার জীবন থেকে অনেক দূরে সরে যাব, তখন দেখবেন আর কোনো সমস্যা থাকবে না। এইটা আমাদের পারিবারিক সমস্যা স্যার, আমরা সবটা মিটিয়ে নেব।
দয়া করে মাসিকে অ্যারেস্ট করবেন না। রোশনাই অনেক করে হাত জোড় করে অনুরোধ করে। মহিলা পুলিশ সুরঙ্গমাকে বলে, দেখলেন তো ম্যাম, আপনি যাকে জেলে পাঠাতে চেয়েছিলেন সে আপনার জন্যই বারবার হাত জোড় করে অনুরোধ করছে। আশা করি এই দিনটি আপনার সারা জীবন মনে থাকবে। আপনি হয়তো অনেক বড় ডান্সার হতে পারেন, তবে হ্যাঁ, আপনি মানুষ হিসেবে একদমই ভালো না, আপনার মন অত্যন্ত ছোট। আশা করি নিজেকে বদলাবেন। এবার আমরা আসছি। এই বলে পুলিশ ওখান থেকে চলে যায়। আজ রোশনাই তার উদার মনের পরিচয় দিয়েছে। যে সুরঙ্গমা রোশনাইকে জেলে পাঠাতে চেয়েছিল, রোশনাই তাকে ক্ষমা করে দিয়েছে। সকলে রোশনাইয়ের বড় মনের পরিচয় পেয়েছে। অন্যদিকে রোশনাই সিদ্ধান্ত নিয়েছে সে আর এই বাড়িতে থাকবে না। আর একটু হলে তো তাকে সারা জীবনের জন্য জেলে যেতে হতো। আর আরণ্যকও তো রোশনাইকে অবিশ্বাস করেছে, তাই অনেক হয়েছে, রোশনাই আর এই পরিবারে থাকবে না। রোশনাই এবার নিজের জীবনকে নতুন করে শুরু করবে। রোশনাইয়ের বিশ্বাস তার মা ওপর থেকে তাকে ঠিক পথ দেখাবে। তখনই রোশনাই একটা খবরের কাগজ দেখতে পায়, যেটা মিনি রেখেছে। মিনি রোশনাইয়ের ছবি এঁকেছে। আর সেই খবরের কাগজে একটা জবের অফার দেখে রোশনাই মুম্বাইয়ের প্রোডাকশন হাউজে প্রোডাকশন অ্যাসিস্ট্যান্টের জব। রোশনাই মনে মনে ভাবে সে এই জব করবে, তাই তো আরণ্যকের উদ্দেশ্যে বাড়ির প্রত্যেকের উদ্দেশ্যে একটা চিঠি লেখে। বাড়ির প্রত্যেকের উদ্দেশ্যে চিঠি লিখে ভোরের আলো ফুটতেই রোশনাই বাড়ি থেকে চলে যাবে। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের সকল আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।